সবারই পছন্দের একটা পিঠা নিয়ে আজকে হাজির হলাম। এই পিঠাটা ছাড়া মনে হয় শীত জমেই না। সবারই পছন্দের একটা পিঠা হলো এটা। শীতের সময় নিজের হাতে বানানো পিঠা খাওয়ার মজাটাই আলাদা, যেটা বাইরে গেলে আমরা পাই না। আর খুব ইজি ভাবে কম টাইমের ভিতরেই যদি এই পিঠাটা বানানো হয় তাহলে কিরকম হয়। শীতের সময় তো দুধ চিতই পিঠা আমরা সবাই খাই, বাট আমি কিভাবে দুধ চিতই পিঠাটা তৈরি করি এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। দুধ চিতই পিঠা বানানোর জন্য আমি ফার্স্টে যেটা করব, 1.5 লিটার গরুর দুধ খাঁটি জাল দিয়ে নিব। দেন কিছুক্ষণ জাল দেওয়ার পরে আমি দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নিব। চুলার তাপমাত্রাটা মিডিয়াম আঁচে রেখে আমি আরো উপকরণগুলো রেডি করে নিচ্ছি। অনেক খোঁজাখুঁজির পরে আমি অথেন্টিক এই গুড়টা খুঁজে পেয়েছি। দেন আমার এই গুড়টা রেডি হয়ে গেল। আমি এখানে 250 গ্রামের মতো গুড় নিয়েছিলাম। আর সাথে নারকেল দেওয়ার পরে এর টেস্টটা হয়ে যাবে দ্বিগুণ। নারকেল ছাড়াও এই রেসিপিটা তৈরি করা যায়, বাট নারকেল দিলে আমার কাছে স্পেশালি বেশি ভালো লাগে। জাল করা এই দুধটার ভিতর আমি ফার্স্টেই যেটা দিব সেটা হচ্ছে গুড়। আর গুড়টা দেওয়ার পর আমি কিছুক্ষণ নাড়িয়ে নিব। দেন আমি কিছুটা কনডেন্স মিল্ক দিলাম, এটা স্বাদের জন্য দিয়েছি, স্কিপ করাও যেতে পারে। ব্লেন্ডার করা নারিকেল বাটাগুলা দিয়ে দিলাম। এখানে প্রায় 1 কাপের মতো নারিকেল বাটা আছে। নারিকেল দিলে যে কোনো পিঠাই যেন স্বাদ দ্বিগুণ হয়ে যায়। দেন সবশেষে আমি পিঠাগুলা দিয়ে দিব। এখানে প্রায় 10টার মতো পিঠা আছে। দেন এক এক করে আমি পিঠাগুলা দেওয়ার পরে ঢেকে রাখলাম সারা রাতের জন্য। এই দুধ চিতই পিঠাটা বানানোর জন্য সবচেয়ে ভালো টাইম হচ্ছে রাতে বেলা। এটাকে ওভারনাইট ভিজিয়ে রাখার পরে এটা রসগুলা চুষে নেওয়ার জন্য ভালো একটা টাইম পায়। আমি এটাকে সারা রাত ভিজানোর পরে সকালে সার্ভ করছি। সকালে এই পিঠাটা অনেকটাই নরম ছিল আর ভিতরেও অনেকটা জুসিনেস ছিল। আর এই পিঠাটার অথেন্টিক টেস্ট নিতে হলে আপনাকে অথেন্টিক গুড় আর খাঁটি গরুর দুধটা সিলেক্ট করতে হবে, তাহলে এই পিঠাটার অথেন্টিক টেস্টটা পাবেন।